এক ব্যক্তির খেজুর গাছ এসা এক সাহাবীর বাড়ির উপরে এসা পড়ছে বেঁকা হয়া। তো খেজুর যখন পাকে তখন পড়তো, তো সাহাবীর ছেলে পেলে খেজুর টোকায় খাইতো, বাচ্চা তো বাচ্চাই হয়, কিন্তু যার খেজুর গাছ সে মুখের ভিতরে আঙ্গুল দিয়া খেজুর বাহির করে নিত আর অকথ্য ভাষায় কথা বলতো। একদিন যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, গরিব মানুষ আমি, কোত্থেকে কিনবো আমি, এই খেজুর গাছটা আমাকে নিয়ে দেন না। যদিও গোড়াটা ওর বাড়ির ভিতরে, কিন্তু আগাটা আমার বাড়ির ভিতরে, খেজুরগুলা পড়ে তো আমার ঘরেই পড়ে, বাচ্চারা খায়, ও বড় জুলুম করে। আল্লাহর রসুল বলতেছে খেজুর গাছ বেচবে, বিনিময় জান্নাতে খেজুরের গাছ নিয়ে দিব আল্লাহর কাছ থেকে। কিন্তু ছিল সে মুনাফেক। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, দিতাম যদি এই খেজুর গাছটা না হইতো, কেননা এটার খেজুর আমার বাচ্চা ঘরওয়ালারা খুব পছন্দ করে, এই জন্য দিতে পারতেছি না। ওইখানে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো ছিল। তো বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছ যদি আমি নিয়া দেই তো আমাকেও জান্নাতে দিবেন? তো বলছে, তোমাকেও দিব। তো যা বলছে, খেজুর গাছ বেচবি? আল্লাহর রসুলকে দিলাম না, তোমাকে দিব কি করে? তো কত হইলে দিবি না এটা বলা হয়, কত হইলে না। মুনাফেক যারা হয় তাদের লোভ দুনিয়া থাকে, ও দুনিয়া চোখে দেখে, আখেরাত দেখে না। রাগ হয় না, আখেরাত চোখে দেখে না, দুনিয়া দেখে। তো বলতেছে দিতে পারি। খেজুরের মৌসুম ছিল, পাকা খেজুর সবার গাছে গাছে। বলছে দিতে পারি, তোমার ওই ছয়শো গাছওয়ালা বাগানটা যদি দাও। আর আরবের নিয়ম ছিল খেজুর যখন পাকতে শুরু করত তো পুরো ফ্যামিলি খেজুরের বাগানে চলে যেত, কেননা সারা বছরের জন্য সুরক্ষিত করতে হবে, সারা বছর চলার মতো খেজুরকে করতে হবে, পারতে হবে। তো উম্মু দাহদা পুরা বাচ্চা কাচ্চা নিয়ে খেজুরের বাগানে চলে গেছেন। আবু দাহদা বলতেছে ঠিক আছে। তো বলছে ওই ছয়শো বাগানওয়ালা খেজুর গাছ দিবে? তো বলছে ডান, দিয়া দিলাম, দে খেজুর গাছ। এইখানে নিয়ার সাথে সাথে ছুটছে বাগানের দিকে, নিজে বাগানে ঢুকে নাই, বাগানের বাহির থেকে চিৎকার দিছে উম্মু দাহদা। স্ত্রী আওয়াজ দিছে, কি হইলো? জলদি বাচ্চা কাচ্চা নিয়ে বাহির হয়ে আসো, খেজুর গাছ বেচা ফেলছি। আরে কার কাছে বেচলা? আল্লাহ রসুলের সাথে জান্নাতে খেজুরের বাগানের সাথে ওয়াদা হয়ে গেছে। তো বাচ্চা কাচ্চা মিছিল নিয়ে বাহির হইতেছে স্ত্রী সহ। রবিহাল বাই আবা দাহদা, রবিহাল বাই, রবিহাল বাই, রবিহাল বাই, বড় লাভজনক ব্যবসা করে আসছো তুমি। মিছিল নিয়ে বাগান থেকে বাহির হয়ে যেতেছে।
আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছ কিনা ফেলছি। জিবরিল আলাইহিস সালাম আগেই আয়েশা কানে কানে শোনায় দিয়েছেন, কাহিনী কিন্তু ঘটায় ফেলছে আবু দাহদা। আর আমরাও সুসংবাদ নিয়ে চলে আসছি। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছ কিনা ফেলছি, সাহাবী রসুলকে হাদিয়া দিয়া দিলাম, ওকে এটা হাদিয়া, খেজুর গাছ আমার পক্ষ থেকে। তো আবু আল্লাহ রসুল বলতেছে, আবু দাহদা জনক লাভ করে ফেলছ, আল্লাহ তোমাকে এক বাগান না জান্নাতে কয়েক বাগান লেখা দিয়া দিছে। সত্য এটাই।